তেলাপিয়া এবং শিং মাছ এই দুইটা মাছের মিশ্র চাষ। এই মিশ্র চাষটা খুব লাভজনক একটা মাছ চাষ। কারণ কি, শিং মাছ আমাদের পুকুরে তলদেশে থাকে এবং কি দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ পুকুরে সবগুলো স্তরেই থাকে। এখন সবগুলো স্তরে যখন থাকে সেক্ষেত্রে এই মাছের কিছু খাবার বাড়তি হয় এবং কি পুকুরে নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়। এই প্লাঙ্কটনগুলা এই শিং মাছের কিন্তু খুব পছন্দের খাবার। সো আপনি যখন তেলাপিয়ার সাথে যখন শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে শিং মাছের খাদ্য খরচ কমে যাবে এবং কি তেলাপিয়া মাছের উৎপাদন বাড়বে। আর শিং মাছের অনেক সময় দেখা যায় ভাইরাস ছত্রাক রোগ হয়ে থাকে, তেলাপিয়ার সাথে যখন চাষ করবেন সেক্ষেত্রে এই রোগগুলো হয় না, যার কারণে দেখা যায় অনেক খামারে কিন্তু তেলাপিয়ার সাথে শিং মাছ দিয়ে থাকেন। এবং কি বছর শেষে যখন শিং মাছগুলো আহরণ করা হয় সেক্ষেত্রে প্রতিটা শিং মাছের ওজন 100 গ্রাম প্লাস মাইনাস হয়ে থাকে, অর্থাৎ 6 পিস 8 পিস বা 10 পিসে কেজি হয়ে থাকে। এই বড় বড় শিং মাছের দাম কিন্তু বেশি থাকে। বাজারে ছোটো শিং মাছের যে এরকম দাম, বড় শিং মাছের দাম কিন্তু এরকম না, তাই না? বড় শিং মাছের চাহিদা ভালো থাকে এবং কি যখন শিং মাছের কালার সুন্দর হয় সেক্ষেত্রে দামটা বেশি পাওয়া যায়। এই জন্য যখন আপনি তেলাপিয়ার সাথে শিং মাছটা চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি এই মাছের কালারটা সুন্দর আসবে। এখন অনেকে বলে থাকেন ভাই আমরা হাইব্রিড শিং মাছ দিচ্ছি। আসলে শিং মাছ এখন পর্যন্ত হাইব্রিড হয় নাই, শিং মাছ আমাদের দেশীয় জাত, এটা আমাদের দেশীয় জিনিসে আছে। তো এই শিং মাছটা আমরা যখন সংগ্রহ করি সেক্ষেত্রে অবশ্যই দেশীয় শিং মাছটা হয়, কিন্তু আমরা যখন চাষ করি সেক্ষেত্রে পুকুরের ব্যবস্থাপনা ভালো থাকে না, অধিক ঘনত্বে চাষ করি এবং নানাবিধ সমস্যার কারণে এবং নানাবিধ মেডিসিনের প্রয়োগ করার মাধ্যমে দেখা যায় শিং মাছের কালারটা কিন্তু কালো হয়ে যায়। কিন্তু যখন আপনি তেলাপিয়ার সাথে যখন চাষ করবেন সেক্ষেত্রে এই পুকুরে পানির পরিবেশ ভালো থাকবে, এর মাধ্যমে দেখা যাবে কি এই তেলাপিয়ার সাথে যখন শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে কালারটা সুন্দর আসবে, আর মাছের সাইজ যখন বড় হবে সেক্ষেত্রে দামটা বেশি পাবেন। এই জন্য বলবো তেলাপিয়ার সাথে আপনি শিং মাছের চাষ করবেন, মিশ্র চাষ করবেন, আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে আমরা যখন তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করবো সেক্ষেত্রে শিং মাছ ধরতে তো সমস্যা হয়, দেখেন এই জন্য বছর শেষে আপনি ধরবেন, তাই না? আবার আপনার একটা প্রশ্ন হতে পারে যে ভাই আমরা যখন তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করবো সেক্ষেত্রে তেলাপিয়া তো আমরা 4 মাস পরে বিক্রি করে দিব, তাহলে আমরা ওই শিং মাছ কি করবো? শিং মাছ আপনার পুকুরে থেকে যাবে, নতুন করে আপনার তেলাপিয়া চাষে দিবেন। এখন আপনি বললেন যে ভাই নতুন করে চাষে দিলে আগের তেলাপিয়া যদি কিছু থেকে যায় সেগুলো বাচ্চা দিবে না, এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। যেই তেলাপিয়া আপনার মোটামুটি 1 বছর ভিতরে বাচ্চা দেবে না এরকম তেলাপিয়া আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি তেলাপিয়া 1 মাস নার্সারি করলেন আর 3 মাস চাষ করলেন, চাষের পুকুরে চাষ করলেন, যখন আপনি শিং মাছের সাথে চাষ করলেন সেক্ষেত্রে 3 মাস পরে আপনি তেলাপিয়া বিক্রি করে দিলেন, নতুন করে আবার আরেক জায়গা থেকে নার্সারি করে নিয়ে এসে আপনি কি করলেন এই শিং মাছ যেগুলো পুকুরে ছিল ওর ভিতরে আপনি তেলাপিয়া চাষে দিলেন। এতে করে কি হবে, আগের তেলাপিয়ার বাচ্চা দেওয়ার চান্স থাকবে না, কারণ কি আপনি মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন। এই জন্য বলবো মনোসেক্স তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো মানের মনোসেক্স পোনা সংগ্রহ করতে হবে। আর ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার জন্য আপনারা কিন্তু সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া দেখতে পারেন। এই এসে তেলাপিয়া খাই কম বাড়ে বেশি এবং কি এই তেলাপিয়ার দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে অনেক খামারে আছেন যারা তেলাপিয়া চাষ করে সফল হতে পারতেছেন না, আমাদের এসে তেলাপিয়া চাষ করে কিন্তু হাজার হাজার খামারে সফল হচ্ছেন। এই জন্য বলবো আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে এসে তেলাপিয়া চাষ করাটাই আপনার জন্য উচিত হবে। এখন এই যে তেলাপিয়ার সাথে শিং মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে কি সাইজের পুকুর হইতে হবে এবং কি পুকুরের গভীরতা কেমন হতে হবে। আপনার পুকুরের আয়তন মোটামুটি মাঝারি বা বড় সাইজ হতে পারে, সেটা অবশ্যই 2 একর উপরে যাতে না হয়, অর্থাৎ পুকুরের আয়তন 2 একর উপরে হলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় পুকুর সেচ দিতে সমস্যা হয়। এই জন্য বলবো যখন আপনি শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে মাঝারি পুকুর 33 শতাংশ 50 শতাংশ বা 1 একর হলে আপনি ইজিলি চাষ করতে পারেন। আবার 2 একর 1.5 একর যদি হয় সেই সব পুকুরে আপনি তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যখন তেলাপিয়া এবং শিং মাছের মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে পানির গভীরতা 4 ফিট থেকে 10 ফিট হতে পারবে, তবে গভীরতা যদি 20 ফিট 25 ফিট হয় সেক্ষেত্রে আমি বলবো শিং মাছ না দেওয়ার জন্য, কারণ কি শিং মাছ পুকুরে তলদেশে থাকে, এখন এই তলদেশ থেকে উপরে এসে এদের অক্সিজেন নিতে কষ্ট হয়। এই জন্য বলবো আপনাকে যখন ভালো রেজাল্ট করতে যাচ্ছেন সেক্ষেত্রে পানির গভীরতা 4 ফিট থেকে 10 ফিট যদি হয়, এই সব পুকুরে আপনি শিং মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। তেলাপিয়ার সাথে যখন শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে অনেক খামারি আছেন যারা মৌসুমী পুকুরে শিং মাছ চাষ করতে চান। এক্ষেত্রে আমি বলবো আপনাকে, যদি আপনার মৌসুমী পুকুরই হয়, একান্ত যদি আপনার শিং মাছ চাষ করতে হয়, সেক্ষেত্রে আমি বলবো সে কমপক্ষে 5 থেকে 6 মাস পানি থাকে এরকম পুকুর অবশ্যই হতে হবে। মৌসুমী পুকুরে 5 থেকে 6 মাসের উপর পানি থাকে না অনেক সময়, তো কমপক্ষে 5 থেকে 6 মাস পানি থাকে এরকম মৌসুমী পুকুরে আপনি তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করতে পারবেন। তেলাপিয়া যেহেতু 4 মাসে বিক্রি হয়ে যায়, তো মৌসুমী পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, কিন্তু শিং মাছ 7 থেকে 8 মাস সময় লাগে। এখন আপনি বলুন যে তাহলে 5 থেকে 6 মাসে কীভাবে চাষ করবো, সেক্ষেত্রে আপনাকে একটু বড় সাইজের পোনা সংগ্রহ করতে হবে। আপনি ধরেন 2 ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করলেন, সেক্ষেত্রে আপনি মৌসুমী পুকুরেও কিন্তু তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করতে পারবেন। আর যদি আপনার পুকুরে পানি সারা বছর থাকে, 12 মাসে পানি থাকে, সেই সব পুকুরে তো অবশ্যই চাষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে পুকুরে আপনি শিং মাছ চাষ করবেন, সেক্ষেত্রে পুকুর প্রস্তুতি কেমন হবে? আপনি তেলাপিয়ার সাথে যখন শিং মাছ চাষ করবেন, সেক্ষেত্রে শিং মাছ বা তেলাপিয়া বলেন যে কোনো মাছের জন্য আমরা পুকুর প্রস্তুতি দিয়ে রাখছি, সেই পুকুর প্রস্তুতি ভিডিও দেখে নেবেন। চুন, লবণ, প্রোবায়োটিক অথবা সার দিয়ে আপনি পুকুরটা প্রস্তুত করে নেবেন, অর্থাৎ পুকুর পানি সবুজ করে নেবেন, পুকুরে যাতে রাক্ষসী মাছ না দেখে সেদিকে খেয়াল করে আপনার মাছের পুকুরটা আপনি অবশ্যই রেডি করে নেবেন। এখন আসলে এই যে আপনি পুকুর প্রস্তুত করলেন, পুকুর প্রস্তুত করার পরে আপনার মেহমান আসবে, তাই না? আপনার যে পোনা আসবে, সেই পোনার জন্য অবশ্যই অবশ্যই আপনার সঠিক মজুদ ঘনত্ব রাখতে হবে। যদি ঘনত্ব অধিক হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন কি ভালো রেজাল্ট করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, আপনি অবশ্যই সঠিক ঘনত্ব মেনটেন করবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমরা যে পোনা ছাড়বো সেই ক্ষেত্রে কি ঘনত্বে আমরা মাছ ছাড়বো? আপনি যখন তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে তেলাপিয়ার মজুদ ঘনত্ব হবে শতাংশে 250 পিস। 250 পিসের উপরে আমরা মাছ দিব না, প্রতি শতাংশ জায়গাতে আমরা 250 পিস করে তেলাপি দিব। এর সাথে আমরা শিং মাছ দিব কতগুলো? শিং মাছ আমরা চাইলে মোটামুটি 100 থেকে 150 পিস দিতে পারি, এর বেশি আমরা কোনোভাবে শিং মাছ দিব না। অর্থাৎ শিং মাছের ঘনত্ব সবসময় একটু কম রাখার চেষ্টা করবো। শিং মাছের ঘনত্ব যদি আমরা বেশি রাখি, অনেক সময় দেখা যায় কি মাছের রোগ ব্যাধি বাড়তে পারে বা মাছ এরকম বড় নাও হতে পারে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা যদি 100 পিস শিং মাছ দিই সেক্ষেত্রে উৎপাদন কেমন হতে পারে? প্রতি শতাংশ জায়গাতে আপনি মোটামুটি 8 থেকে 10 কেজি শিং মাছ পাবেন। বড় সাইজের শিং মাছ মানে বেশি দামে বিক্রি করা যাবে। 8 পিস বা 10 পিস কেজি যখন শিং মাছ হয়, তার মানে বড় বড় সাইজের শিং মাছ, এই শিং মাছ প্রতি কেজি শিং মাছ আপনি কমপক্ষে 300 টাকা কেজি দরে বিক্রি করবেন। আর যদি 10 কেজি শিং মাছ প্রতি শতাংশ উৎপাদন হয়, তাহলে 7 মাস পরে আপনি কমপক্ষে 3000 টাকা থেকে 3500 টাকার এক্সট্রা শিং মাছ উৎপাদন করতে পারতেছেন, যার পিছনে আপনি তেমন কোনো পরিশ্রম করা লাগে নাই, যার পিছনে তেমন কোনো খাবার দেওয়া লাগে নাই, শুধুমাত্র তেলাপিয়ার সাথে চাষ করছেন, প্রাকৃতিক খাবার ঠিক রাখছেন এবং সুষম খাবার সঠিকভাবে দিতেছেন, আপনি রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবেন। এই জিনিসটা আপনার জন্য কিন্তু খুব ভালো একটা জিনিস হতে পারে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন আপনি বললেন যে ভাই আমরা এই যে শিং মাছ আমরা চাষে দিলাম, সেক্ষেত্রে এই শিং মাছের জন্য এক্সট্রা কোনো কেয়ার নিতে হবে কিনা বা এক্সট্রা কোনো পরিচর্যা করতে হবে কিনা? দেখেন যখন আপনি তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে আপনি তেলাপিয়ার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু বাড়তি পরিচর্যা বা বাড়তি যা দরকার সেগুলো আপনি করতেছেন। প্রতি মাসে মাসে মাসিক ডোজগুলো করতেছেন, প্রতি মাসে মাসে চুন লবণগুলো করতেছেন, এবং কি আপনার মাছের কালার ঠিক আছে কিনা, মাছের খাবার চাহিদা ঠিক আছে কিনা, এসব দেখে আপনি কিন্তু সঠিক ব্যবস্থা নিতেছেন। এই জিনিসগুলো যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনার তলদেশে যে শিং মাছগুলো আছে সেই শিং মাছের জন্য তেমন কোনো পেরেশানি নিতে হবে না। আর সবচেয়ে মজার বিষয় কি, শিং মাছের অক্সিজেন চাহিদা খুবই কম, মানে এরা একদম সামান্য অক্সিজেনে বেঁচে থাকতে পারে। আপনি দেখবেন কি শিং মাছ ধরে নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি যদি বালতির ভিতরে রেখে দেন, পানি ছাড়া রাখলে বেঁচে থাকে।
তার মানে বোঝা যাচ্ছে কি শিং মাছের অক্সিজেন খুবই সামান্য লাগে, আর যতটুকু অক্সিজেন লাগে সেক্ষেত্রে তারা বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। যেন বলবো আপনি যখন তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন, এই ঘনত্ব চাষ করলে কোনো প্রকার সমস্যা হবে না। এখন আপনার প্রশ্ন যাবে ভাই আমরা তাহলে কি সাইজের পোনা মজুত করবো? আপনি কি সাইজের পোনা মজুত করবেন এই ক্ষেত্রে আপনাকে দুটো জিনিস একটু খেয়াল করতে হবে। আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে এক মাস নার্সারি করে নিতে হবে। তেলাপিয়াগুলো আপনি নার্সারি করে নিয়ে আসবেন, নার্সারি করে নিয়ে এসে চাষের পুকুরে দিবেন। আর শিং মাছ চাইলে আপনি কি করতে পারেন, যদি আপনি অল ফিমেল দিতে পারেন, অর্থাৎ সবগুলো মাছ যদি মহিলা দিতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়, কিন্তু অল ফিমেল দেওয়া সম্ভব হয় না। এই জন্য আমরা কি করে থাকি, 15% বা 20% আমরা মেল মাছ অর্থাৎ ছেলে মাছ দিয়ে থাকি, আর 80% 85% মাছ আমরা মেয়ে মাছ দিয়ে থাকি। এতে করে রেজাল্টটা বেশি ভালো আসে। তা আপনি কি করবেন, আলাদা পুকুরে তেলাপিয়ার নার্সারি করে নিয়ে আসবেন। নার্সারি করে আপনি মাছগুলো যখন 30 পিস 40 পিসে কেজি আছে তখন আপনি চাষের পুকুরে দেবেন। আর যখন শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন, শিং মাছগুলো নার্সারি করে নিয়ে আসতে পারেন। আর যদি আপনি বলেন যে আমি শিং মাছগুলো নার্সারি করতে পারতেছি না, নার্সারি করার এরকম ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি প্রতি শতাংশ জায়গার জন্য আপনার যদি 100 পিস শিং মাছ দরকার হয় সেক্ষেত্রে আপনি 150 পিস আপনি মজুত করেন। আপনি যদি 150 পিস করে দিতে চান তাহলে আপনি বলবো আপনাকে 200 পিস আপনি শিং মাছ মজুত করেন, অর্থাৎ একটু ঘনত্ব বাড়াই দিয়ে রাখেন। এখন আপনি বললেন যে ভাই ঘনত্ব একটু বাড়াই দিলে কি হবে? ঘনত্ব বাড়াই দিলে হবে কি, ছেলে মাছের সংখ্যা কিছু থাকবে, এই ছেলে মাছগুলো বড় হতে চাইবে না, কিন্তু মেয়ে মাছগুলো কিন্তু বড় হয়। আমরা জানি শিং মাছের ক্ষেত্রে ছেলে মাছের তুলনায় মেয়ে মাছ অনেক বেশি বড় হয়। ছেলে মাছ যদি 30 গ্রাম ওজন হয়, মেয়ে মাছ 100 গ্রাম ওজন হয়ে যায়। অর্থাৎ ছেলে এবং মেয়ে মাছের এই যে একটা বিশাল একটা তারতম্য তৈরি হয়, এই জন্য বলবো শিং মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মেয়ে মাছ চাষ করাটা খুবই জরুরি। এরপর আসেন তেলাপিয়ার সাথে যখন শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে সম্পূরক খাবার দেওয়াটা খুবই জরুরি হয়, এবং কি আমরা জানি যে অধিক ঘনত্বে মাছ চাষ হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সম্পূরক খাবার দিতে হবে। এই সম্পূরক খাবার হিসেবে আমরা কি দিব, আমরা বাজারে কমার্শিয়াল ফিড যেগুলো আছে সেটা খাওয়াতে পারি, অথবা আমরা চাইলে হাতে বানানো খাবার দিতে পারি। সেক্ষেত্রে আমরা হাতে বানানো খাবারের কিন্তু ভিডিও দিয়ে রাখছি, সেই হাতে বানানো খাবার কীভাবে তৈরি করবেন সেই সম্পর্কে ভিডিও দেখে নিয়ে আপনার খাবার তৈরি করে নিয়ে আপনার মাছটা খাওয়াতে পারেন। তবে আমি বলবো তেলাপিয়া চাষ করতে চাইলে আপনাকে কমার্শিয়াল ফিডের উপর নির্ভরশীল বেশি হইতে হবে। আপনি বিকালবেলা কমার্শিয়াল ফিড দেন, কিনা খাবার দেন, আর সকালবেলা আপনি হাতে বানানো খাবার দেন, সেটাও চাষ করতে পারেন। কিন্তু একেবারে যদি আপনি হাতে বানানো খাবার দিয়ে চাষ করতে চান সেক্ষেত্রে তেলাপিয়া চাষের লোকসান হতে পারে। এই জন্য বলবো কমার্শিয়াল ফিড নিয়ে আপনি মাছ চাষ শুরু করতে হবে। এরপর আসেন যে প্রাকৃতিক খাবার তৈরি করবেন কিভাবে। এই শিং মাছ চাষের ক্ষেত্রে প্রাকৃতিক খাবার তৈরি করা খুবই জরুরি, কারণ কি শিং মাছ জুপ্লাঙ্কটন খাইতে খুব পছন্দ করে। এখন আপনার পুকুর পানি যদি সবুজ থাকে সেক্ষেত্রে কিন্তু জুপ্লাঙ্কটন প্রচুর পরিমাণ তৈরি হবে, কারণ কি জুপ্লাঙ্কটন শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। এই জন্য বলবো আপনাকে ফাইটোপ্লাঙ্কটন অবশ্যই অবশ্যই তৈরি করতে হবে, পুকুর পানি সবুজ রাখতে হবে। আর সবুজ করার জন্য প্রতি মাসে মাসে মাছ থাকা অবস্থায় আপনি কি করবেন, চুন, লবণ এবং কি প্রোবায়োটিক প্রয়োগ করবেন। প্রতি মাসে মাসে শতাংশ 250 গ্রাম করে চুন, 250 গ্রাম লবণ এবং কি আপনি মোটামুটি 10 গ্রাম করে প্রোবায়োটিক প্রয়োগ করবেন যদি আপনার পুকুর পানি 4 ফিট গভীর হয়। আশা করি বুঝতে পারছেন। এটা মেনটেন করলে আপনার পুকুর পানি সবুজ থাকবে, আর এতে করে খাদ্য খরচটা অনেকাংশেই কমে যাবে। যদি আপনার মাসিক পরিচর্যাগুলো সঠিকভাবে করেন সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি খুব কম হয়। কিন্তু অনেক খামার ভাই আছে যারা কি করে থাকে শিং মাছ চাষ করতেছে বা যে কোনো মাছ চাষ করতে মাসিক পরিচর্যা কোনো চিন্তা ভাবনাই করি না। আমরা মাসিক কি পরিচর্যাগুলো করবো সেগুলো আমরা অনেকে জানিও না। আবার অনেকে মনে করি লবণ দিলে হয়তো মাছের খাবার চাহিদা কমে যাবে, মাছ বড় হবে না, এরকম সমস্যা হবে। আবার অনেকে চিন্তা করি পুকুরে কেন চুন প্রয়োগ করবো। আসলে চুন লবণ প্রয়োগ করা খুবই জরুরি, এটা আমাদের অবশ্যই দিতে হবে, কারণ কি একটা আবদ্ধ জায়গায় মাছ চাষ করতে যাই সেক্ষেত্রে পুকুরের ব্যবস্থাপনা ভালো রাখাটা খুবই জরুরি, নাহলে আমাদের মাছ এরকমভাবে বড় হবে না। এরপর আসেন যে এই যে মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে মাছ আহরণ এবং বাজারজাত কীভাবে করবো। দেখেন আমরা অলরেডি কিন্তু ভিডিও শুরুতে বলে আসছি যে আপনি যখন তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনি তেলাপিয়া বিক্রি করতেছেন, অর্থাৎ চাষের পুকুর থেকে 3 মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করতেছেন। 1 মাস আপনি নার্সারি করছেন আর 3 মাস আপনি চাষ করলেন, এই তেলাপিয়া আপনার বিক্রি হয়ে গেল। এখন আপনি বলছেন ভাই 4 মাসে তেলাপিয়া উৎপাদন হয়ে যায়, এরকম কোন তেলাপিয়া? আপনি চাইলে এসে তেলাপিয়া চাষ করেন, এসে তেলাপিয়া আপনার 4 মাসে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখেন। আমরা গাইডলাইন বইটা ফ্রিতে দিচ্ছি এবং যোগাযোগ যে ব্যবস্থাপনা সেটা আমরা ফ্রিতে দিচ্ছি। যে কোনো সমস্যা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা প্রতি 10 দিন অন্তর অন্তর কিন্তু আপনাকে ফোন দিয়ে যোগাযোগটা রাখবো, যার মাধ্যমে আপনার মাছ চাষটা সহজ করে দিব। এখন এই মাছ চাষ সহজ করে দিলাম ঠিক আছে, কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করলেন না, সেক্ষেত্রে কিন্তু হবে না। এই জন্য আমাদের যারা খামারি আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগটা মেনটেন করতেছেন এবং তাদের মাছ চাষটা আস্তে সহজ হয়ে গেছে, নিরাপদ হয়ে গেছে এবং লাভজনক হয়ে গেছে। আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে আপনি মোটামুটিভাবে প্রতি 3 মাস অন্তর অন্তর ধরেন আপনি তেলাপিয়া বিক্রি করলেন, তাহলে মাছ আহরণ করে ফেললেন, তেলাপিয়া আহরণ করলেন, বাদ বাকি যে শিং মাছগুলো থাকলো সেগুলো আপনার পুকুরে থেকে যাবে। এখন এই মাছের ভিতরে আপনি নতুন করে আবার তেলাপিয়া দিবেন, সেক্ষেত্রে আবার তেলাপিয়া বিক্রি করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন বছর শেষে যখন আপনি পুকুর সেচ দিবেন, সেচ দেওয়ার সময় আপনি কি করবেন, শিং মাছগুলো ধরবেন, তেলাপিয়াও ধরবেন। কারণ কি কিছু তেলাপিয়া বাকি থেকে যায়, কিছু তেলাপিয়া পুকুরে থেকে যাবে, 5% 7% তেলাপিয়া আপনি ধরতে পারবেন না জাল টেনে, ওই মাছ সহ আপনি শিং মাছ একসাথে বাজারজাত করবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। এবং শিং মাছের সাইজ যেহেতু ভালো হবে সেক্ষেত্রে আপনি দামও ভালো পাবেন। সম্ভাব্য উৎপাদন কেমন হতে পারে? প্রতি শতাংশ জায়গা থেকে আমরা মোটামুটিভাবে অন এন অ্যাভারেজ শিং মাছ আমরা মোটামুটি 8 থেকে 10 কেজি উৎপাদন কমপক্ষে করতে পারবো। এটা একদম কমপক্ষে হবে, কারণ কি আমাদের শিং মাছ যখন 7 থেকে 8 মাস চাষ করা হবে এবং কি যখন তেলাপিয়ার সাথে চাষ করা হবে সেক্ষেত্রে এই মাছের জন্য তেমন কোনো ঘনত্ব দেয়নি এবং কি সঠিক পরিচর্যার মাধ্যমে মাছ চাষ করা হয়েছে, এর কারণে দেখা যাবে কি শিং মাছের উৎপাদন কিন্তু ভালো হবে এবং মাছের সাইজ বড় হবে। আর মাছের সাইজ যত বড় মাছের দাম তত ভালো পাওয়া যায়। এই জন্য বলবো সম্ভাব্য উৎপাদন প্রতি শতাংশ জায়গাতে 8 থেকে 10 কেজি আপনি শিং মাছ উৎপাদন করতে পারতেছেন। আর ওই পুকুরে আপনি যদি কমপক্ষে বছর দুইবার যদি তেলাপিয়া উৎপাদন করে থাকেন তাহলে আপনি প্রতিবারে আপনি মোটামুটি 70 থেকে 80 কেজি করে তেলাপিয়া উৎপাদন করছেন। তার মানে দুই টার্মে যদি আপনি তেলাপিয়া উৎপাদন করে থাকেন তার মানে মোটামুটি 150 কেজি আপনি তেলাপিয়া এক পুকুরতে উৎপাদন করছেন। আর এই জায়গা থেকে সাথী মাছ হিসেবে শিং মাছ যেটা উৎপাদন করছেন সেটা 10 কেজি, এই 160 কেজি মাছ আপনি কমপক্ষে উৎপাদন করতে পারতেছেন। এই জন্য বলবো এই যে উৎপাদন ব্যবস্থাপনা এটা আপনাকে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করলেই শুধুমাত্র সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।